আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ এবং প্রবাসে সকলকে জানাচ্ছি ঈদ মুবারক। আজকে সৌদি আরবের দাম্মাম কাতিফ সাগর পার চলে আসলাম। কম দামি মোবাইল দিয়ে ভিডিও বানাই, তাও দেখতে অনেক কিছু ভালো লাগে। আমি যেখানে যাই সেখানেই ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করি। সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সৌদি আরব প্রবাসী, এই যে দেখেন সৌদি আরবের রাস্তার দুই ধারে কত সুন্দর লাইট, খেজুর গাছ আছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। আল্লাহ তাআলার নিয়ামত উপভোগ করতে ছুটির দিনটাকে কাজে লাগাচ্ছি। দেখেন কত সুন্দর পরিবেশ। এখন সৌদি আরবে বাদ মাগরিব, বাংলাদেশ টাইম প্রায় 10টা 15 বাজে। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর দৃশ্য। আজকে আমি যে জায়গায় আছি কাতিফ থানায়, শিয়াদের ঈদ গেছে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, ঈদটা সুন্দর মতো কাটাইছেন। তো সকলেই আমার ইউটিউবের এবং ফেসবুকের সাথে থাকবেন আশা করি। আপনাদেরকে নিয়ে আমি ভবিষ্যৎ পরিকল্পনা, আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগোতে চাচ্ছি ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন। এই যে দেখেন এন রাস্তার ধারে বউ নিয়ে আছে, বসলাম। আলহামদুলিল্লাহ, কত সুন্দর জায়গা। মনে করেন যে এখানে আসলে মনটা ফ্রেশ থাকে। আর ছুটির দিনে সবাই বিশেষ করে বেড়াইতে পারবেন, এই জায়গায় এই জায়গায় ঘুরবেন, মন দিল সব কিছু ফ্রেশ থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।